প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে থাকছে মিষ্টি কুমড়া ক্ষেতের পোকা দমন করবেন কিভাবে। বন্ধুরা, আপনারা যারা নতুন আমাদের চ্যানেলে তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য, এবং যারা পুরাতন সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, মিষ্টি কুমড়া ক্ষেতের পোকা দমনের জন্য সমন্বিত পদ্ধতি ব্যবহার করা সবচেয়ে উত্তম, যার মধ্যে আছে রাসায়নিক মুক্ত পদ্ধতি যেমন ফেরোমন ফাঁদ, আক্রান্ত ফল ধ্বংস করা, নিম তেল অথবা সাবানযুক্ত পানি স্প্রে করা, রাসায়নিক নিয়ন্ত্রণের জন্য অনুমোদিত কীটনাশক ব্যবহার করা, সমন্বিত পোকা দমন পদ্ধতি যেমন আক্রমণকারী পোকা, মিষ্টি কুমড়ার মাছি পোকা, থ্রিপস এবং ফল ছিদ্রকারী পোকা বেশি ক্ষতি করে থাকে। আক্রান্ত ফল ধ্বংস করে, আক্রান্ত কচি ফল তুলে মাটিতে পুঁতে ফেলুন বা পুড়িয়ে ফেলতে হবে। কচি ফল পলিথিন বা কাগজ দিয়ে ঢেকে দিতে পারেন। প্রথম ফুল আসার সাথে সাথে প্রতি শতাংশ জমির জন্য তিনটি ফেরোমন ফাঁদ স্থাপন করতে পারেন। এটি মাছি পোকা দমনের জন্য খুব কার্যকরী। একশো গ্রাম মিষ্টি কুমড়া কুচি কুচি করে তার সাথে সামান্য কীটনাশক যেমন সপসিন শূন্য দশমিক দুই পাঁচ গ্রাম মিশিয়ে বিষ টোপ তৈরি করে মাটির পাত্রে ক্ষেতের মাঝখানে রাখতে পারেন, তাতে অনেক উপকার হবে। রাসায়নিক মুক্ত স্প্রের মধ্যে রয়েছে সাবান পানি। সাবান পানি অত্যন্ত কার্যকরী। আক্রমণের শুরুতে সাবানযুক্ত পানি স্প্রে করতে পারেন। পঞ্চাশ গ্রাম নিম বীজ এক লিটার পানিতে বারো ঘন্টা ভিজিয়ে রেখে সেকে নিন। এটি দশ দিন পর পর তিনবার স্প্রে করলে অনেক উপকার পাওয়া যাবে। এছাড়া দশ গ্রাম তামাকের গুঁড়া, পাঁচ গ্রাম সাবানের গুঁড়া এবং নিম পাতার রস এক লিটার পানিতে মিশিয়ে আপনি স্প্রে করতে পারেন, অনেক উপকার পাবেন। এটি আপনার কীটনাশক ব্যবহার করা থেকে বিরত রাখতে পারে। এছাড়া যদি দেখেন যে কোনোভাবেই নিয়ন্ত্রিত হচ্ছে না, আমাকে কীটনাশক ব্যবহার করতেই হবে, তখন আপনি অনুমোদিত কীটনাশক ব্যবহার করতে পারেন। যেমন থ্রিপস পোকা দমনের জন্য প্রতি দশ লিটার পানিতে পাঁচ মিলি টিডো বিশ এস এল মিশিয়ে প্রতি শতক জমিতে দশ দিন পর পর স্প্রে করতে পারেন। আশা করছি আজকের এই আলোচনা অবশ্যই আপনাদের কুমড়ো চাষে ভালো ফলাফল দেবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।